উত্তর আফ্রিকার ভূমধ্যসাগরের তীরে প্রাচীন তিউনিশিয়ার বুকে এক নগরী ছিল কার্থেজ। এটি ছিল সমুদ্র বাণিজ্যের হৃদয়, নাবিকদের গর্ব আর ধনসম্পদের রাজ্য। বলা হতো, যে কার্থেজ নিয়ন্ত্রণ করে সে ভূমধ্যসাগর শাসন করে। কিন্তু এই গৌরবময় সাম্রাজ্যের একদিন সব ধন, স্বর্ণ আর ঐশ্বর্য ডুবে যায় ধ্বংসের আগুনে, যা ইতিহাসে আজও পরিচিত সমুদ্র বন্দরের গুপ্তধন নামে। খ্রিস্টপূর্ব 6 শতাব্দীতে ফিনিশিয়ান বণিকরা প্রতিষ্ঠা করেন কার্থেজ নগরী।
তাদের নৌবহর ছিল ভূমধ্যসাগরের সর্বচেয়ে শক্তিশালী। কার্থেজ দ্রুতই পরিণত হয় পুনিক সাম্রাজ্যের রাজধানীতে,
যার সম্পদ গড়ে ওঠে বাণিজ্য, হাতির দাঁত, রূপা, স্বর্ণ আরু মশলা বিক্রির মাধ্যমে। রাজপ্রাসাদ, মন্দির আর বিশাল বন্দর জোড়া ভরে উঠেছিল ধনসম্পদে। সবচেয়ে বিখ্যাত ছিল তানিতের মন্দির, যেখানে দেবীর উদ্দেশ্যে রাখা হতো সোনার পাত্র, রত্নখচিত অলঙ্কার ও মূল্যবান নৌধন। বলা হয় এই ভাণ্ডারেই ছিল পুনিক সাম্রাজ্যের গোপন ধন ভাণ্ডার, যা শুধুমাত্র রাজপরিবার ও পুরোহিতদেরই জানা ছিল। খ্রিস্টপূর্ব 139 সালে রোমান সাম্রাজ্য তৃতীয় পুনিক যুদ্ধে কার্থেজের উপর চূড়ান্ত আক্রমণ চালায়। 3 বছরের অবরোধ শেষে শহর দখল হয় আর শুরু হয় এক নির্মম ধ্বংসযজ্ঞ। আগুনে পুড়ে যায় রাজপ্রাসাদ, ভস্মীভূত হয় মন্দির আর লুট হয়ে যায় অগণিত ধনরত্ন। রোমান ইতিহাসবিদ অ্যাপিয়ান লিখেছিলেন, কার্থেজের বন্দর ছিল সোনায় মোড়া। কিন্তু পতনের রাতে সেগুলো সমুদ্রে গলে গেল। অনেক সূত্র বলে পুনিক নাবিকরা ধনরাশি বাঁচাতে তা লুকিয়ে ফেলে বন্দরের গভীর জলে। রোমানরা শত চেষ্টার পরও সেই ধনের হদিশ পায়নি। তাই ইতিহাসে এই ধন পরিচিত হয়ে ওঠে কার্থেজের হারানো সম্পদ নামে। গত 150 বছরে বহু প্রত্নতাত্ত্বিক ও সামুদ্রিক অনুসন্ধান দল কার্থেজের উপকূল খুঁজে বেরিয়েছে। ফরাসি ও তিউনিশিয়ান গবেষকরা পানির নিচে আবিষ্কার করেছেন প্রাচীন পাথরের নোঙর, ভাঙা জাহাজের কাঠ আর কিছু সোনার মুদ্রা,
যা স্পষ্ট ইঙ্গিত দেয় এখানেই একসময় ছিল সমুদ্র বন্দরের গুপ্ত ভাণ্ডার।
একটি জনপ্রিয় তত্ত্ব বলছে, ধনের বড় অংশ গোল্ডেন হারবারের নিচে পুঁতে রাখা হয়েছিল, যা এখন বালু ও পলির নিচে চাপা।
আরেকটি মতে, কার্থেজ ধ্বংসের আগ মুহূর্তে নাবিকরা ধনভর্তি জাহাজ ডুবিয়ে দেয় ভূমধ্যসাগরে, আজকের লা মার্সা উপকূলের কাছে। কিন্তু এখনও পর্যন্ত সেই সম্পদের সম্পূর্ণ অস্তিত্বের প্রমাণ কেউ দেয়ারনি।
আজ কার্থেজ কেবল ধ্বংসস্তূপ, কিন্তু ইতিহাসের কানে কানে অছ সেই ঢেউয়ের শব্দ শোনা যায়, যেন সাগর বলছে, ধন এখনো আমার বুকেই লুকিয়ে আছে।
তিউনিশিয়ার সূর্যাস্তে পুরনো বন্দরের ধ্বংসপ্রাচীরের ওপরে দাঁড়ালে মনে হয়, এখানেই একদিন ঝলমল করত পুনিক স্বর্ণ।
আর আজ শুধু বাতাসে ভাসে সেই অতীতের প্রতিধ্বনি।
সমুদ্র তার গোপন রাখে গভীরে, আর ইতিহাস রাখে তার রহস্য নীরবে। সমুদ্রবন্দরের গুপ্তধন সেই হারানো অধ্যায়ের প্রতীক।